হ্যালো গাইস, আমার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। এটা আমরা বোটানিক্যাল গার্ডেনে গেছিলাম, সেই যাওয়ার ভিডিও অনেকদিন আগেরই শেয়ার করব করে করে করা হচ্ছে না। এটা আমরা খিদিরপুর ডগের ওখানে যে ঘাট রয়েছে পারাপারের, সেখান থেকে গেছিলাম। আমার শ্বশুরবাড়ি থেকে এটা কাছে হয়। আমার বাড়ি থেকে টোটাল বোটানিক্যাল গার্ডেনে যেতে 8 ঘন্টা মতো লেগেছিলো। দেখো, আমি ফার্স্ট গঙ্গাকে নমস্কার করে 1 টাকা ছুঁড়ে দিলাম, নাকি গঙ্গা পার হতে গেলে যখনই গঙ্গা থেকে পার হতে আমাদের ছোটোবেলা থেকে মা বাবারা বলে যে গঙ্গাকে 1 টাকা হোক কয়েন হোক দিতে হয়। তাই তার এখানে দেখো কত পায়রা আমি দেখছিলাম, মানে এত পায়রা একসাথে দেখে বেশ ভালোই লাগছিলো, কি সুন্দর উঠছিল। আর সবাই এখানে যারা রেগুলার যাতায়াত করে এদেরকে অনেকে খাবার দিয়ে যাচ্ছে, বেশ কি সুন্দর খাচ্ছে। এবার দেখো, ও আমরা আমাদের জাহাজ সরি লঞ্চ এসেছিলো, আমরা উঠে গেলাম। তারপরে এবার যাচ্ছি। আর এটা পিছনটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গার্ডেন নিচের পিছনে গেট, যেখান থেকে জাহাজ লঞ্চ হয়। তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। আর বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো কেমন লাগে তো কমেন্ট করে জানিও। এখান থেকে সব জাহাজগুলো উদ্বোধন হয় যখন এই গঙ্গার থেকে। এটা হচ্ছে গার্ডেন নিচের পিছন। তারপরে আমাদের এই পাড় এসে গেলো, দেখো আমরা নেমে যাচ্ছি, এবার বাইরে বেরিয়ে আসবো। সামনে একটা এটা রাধাকৃষ্ণর মন্দির, এখানে রাধাকৃষ্ণর বাৎসরিক পুজো হচ্ছিলো খুব বড় করেই। ইয়ে করে আমরা একটুখানি আবার দাঁড়িয়ে একটুখানি নমস্কার করে তারপরে চলে গেছিলাম। দেখো মন্দিরটা খুব সুন্দর, ঠাকুরটাও দেখতে পাচ্ছ। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, আমার ক্যামেরাটা না কেঁপে আছে, একটু মানিয়ে নিও। আর তারপরে ওখান থেকে একটু টোটোয় বসে 5-10 মিনিট মতো লাগলো, হেঁটেও যাওয়া যায়, কিন্তু আমরা চিনতে পারবো না বলে টোটো করে গেলাম, একদম সামনে নামিয়ে দিয়েছিলো। তারপরে আমরা ওখানে দোকান থেকে কিছু টুকিটাকি খাবার কিনে এনে ভিতরে ঢুকেছিলাম। আর এটা আমরা না যখন ঢুকছি 10:30 11টার দিকে ঢুকছি। আর এখানে 8টার থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে, কিন্তু 4টের পর থেকে ঢুকতে দেয় না। এখানে সকালবেলা অনেকে মর্নিং ওয়াকও করতে আসে, ভোর 5টা থেকেও হয়। এবার আমরা ভিতরে ঢুকে গিয়েছি, এবার এখান থেকে টিকিট কেটে নেবে আমার বর। তারপরে এই যে টিকিটের এখানে অনেকে দুজন থাকে, চেক করে তোমাদেরকে আমাদেরকে ভিতরেও আমার সবাইকেই কিছু আছে কিনা প্লাস্টিক ফ্লাস্টিক এটা একটু চেক করে দেখে। এই যে ঢুকে এবার দেখো আমি ফার্স্ট টাইম এসেছি, আমার খুব ভালো লেগেছে। আমার মতে এখানে যদি কেউ কোনো ছোটোখাটো ভিডিও হোক বা ফটোশ্যুট করো, করতে পারো, কারণ এখানে বেশি লোকজন থাকে না, খুবই কম, ফাঁকা ফাঁকা অনেক বড় এলাকা। আর ফটো ভিডিও শ্যুট করার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা আছে এখানে, খুব ভালোভাবেই হবে। অন্য অন্য জায়গায় যেমন ভিড় থাকে, এখানে সে ততটা নেই, কিন্তু এখানেও লোকজন যে তাই বলে আসে না তা না, আসে, খুবই সুন্দর। আমার কাছে তো খুব ভালো লেগেছিলো, তোমাদের কেমন লাগবে জানি না, কিন্তু একবার এসে ঘুরে যেতে হবে। আর হ্যাঁ, যদি বাড়ির কোনো বয়স্ক বা বাচ্চাদের নিয়ে এসে একটু সকাল সকালেই আসলে বেরালে ভালো, কারণ নাহলে না ঘুরে হেঁটে শেষ করে দেখতে অনেকটাই টাইম লাগে, আর প্রচণ্ড পাও ব্যথা হয়ে যায় শেষ করে ওঠা একদিনে। তো একটু হাতে টাইম নিয়ে আসবে যাতে একটু রেস্ট করো, ওখানে বসে বসেও দেখতে পারো। আর এখানে না প্রচুর ধরনের নানা রকমের গাছ, আমরা অর্ধেকের বেশি গাছের নামটাও জানি না বা দেখিও নি, সেই সব গাছও রয়েছে। আমি ফুল গাছ থেকে হাত দেখিয়ে দৌড়ে দৌড়ে আছে। এগুলো দেখো, আমার মতে বলছিল লেটুস পাতা, আমি ঠিক জানি না। এখানে ছোটো ছোটো টবে লাউ কুমড়ো এগুলো সব লাগানো আছে। এখানে অনেক ধরনের সবজি লাগানো ছিল। তো আবার ক্যাপসিকাম হয়েছে, টমেটো। আমার ক্যামেরাটা একটু কখনো সোজা কখনো ব্যাকা হয়ে গেছে, প্লিজ কিছু মনে করবে না। গোলাপ বাগান, কত এখানে গোলাপ, নানা রকমের গোলাপের কালার আছে, খুব সুন্দর লাগছে। দেখো আমার এই জায়গাটা না সব থেকে খুব ভালো লেগেছিলো, মানে এত সুন্দর লাগছিলো। আমি জানি না ফোনে কেমনভাবে কী ক্যামেরা করতে পেরেছে আমার বর, একটু উল্টো ক্যামেরা আবার হয়ে গেছে দেখো গাইস, কিন্তু এই জায়গাটা না খুব সুন্দর লাগছিলো। আর এই সামনে না অনেক হচ্ছে গোলাপ বাগান। আমি এখানে দাঁড়িয়ে কটা ছবি টবিও তুলছিলাম। এটা গোলাপের জায়গাটা, কিন্তু গোলাপের জায়গাটা ঢুকতে দিচ্ছিল না, তো বাইরে থেকেই। এবার আমরা হেঁটে সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি।
তো দেখো আমি না গাছ ফুল খুব ভালোবাসি, তো ফুল আর গাছ দেখে নিজের, এটা দেখো সব থেকে বড় বট গাছ, যেটা এখানে মেন আকর্ষণ আর যেটার জন্যই সবাইকে যাওয়া হয়। এটা পুরো বট গাছটা ঘেরে, এটা কিন্তু দেখে মনে হচ্ছে এখানে প্রচুর গাছ, কিন্তু প্রচুর না, একটাই গাছের গোড়া আছে বট গাছের, কিন্তু পুরো এলাকাটা জুড়ে দেখো অনেক বড় এলাকা জুড়ে এরকম ঘেরা। এখানে কিন্তু আর ফার্স্ট অফ হচ্ছে মানে এগুলো অনেক গাছ কিন্তু না, একটাই গাছ এটা। দেখতে পাচ্ছ কতটা বড় ইয়ে করে ঘেরা। আর এই দেখো বড় বড় পদ্ম পাতা, যেগুলো আমরা ফোনে ভিডিও টিডিওতে দেখি। আর আমাদের এখানে মনে হয় কোথাও এটা বোটানিক্যাল গার্ডেনে ছাড়া কোথাও নেই, আমার ঠিক জানা নেই, যদি কেউ তোমরা জানো বলো। এগুলো এখানে পরিষ্কার করা ছিল, এগুলো এখানে অনেক জায়গাতে আছে। আমি একটু এখানে আবার এই বটগাছটার সামনেটা দেখো, বটগাছটা এরকম লাগছে উপর থেকে। আমি একটু এখানে ভিডিও করছিলাম হেঁটে, তাই আর এই জায়গাটা এত সুন্দর, দুই ধারে গাঁদা ফুল আর রাস্তা গেছে। এমনি এখানে খুবই সুন্দর জায়গা আছে, অনেক ছবি তোলার সুন্দর সুন্দর জায়গা আছে, মানে ভাল লাগবে তোমার। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা আবার একটু হেঁটে এবার জঙ্গলের মধ্যে দিকে চলে আসছিলাম। আর এখানে ম্যাপ আছে চারিদিকে, কোনো প্রবলেম নেই। তারপরে সিকিউরিটি গার্ড টার্ডরাও আছে, তোমাদের কোনো অসুবিধা হবে না। এই জায়গাটাও আমার খুব দারুণ লেগেছে, সিনেমাটিক শর্ট টর্ট যারা নেয় সুবিধা হবে, আর মানে সুন্দর। আর এটা দেখো, আর এটা হচ্ছে সেই গঙ্গার ঘাটটা, যেটাতে আমরা মানে গঙ্গার ঘাটটা না সরি, মানে গঙ্গাটা করে পার, গঙ্গা লঞ্চ করে গঙ্গা পার হয়ে এসেছিলাম, সেই জায়গায় গঙ্গাটা দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা আবার একটু দেখছিলাম যে হ্যাঁ মানে এখান থেকে পুরো। আর এখানে বাঁশ গাছগুলো দেখো প্রচুর, আমি সত্যি কথা বলতে বাঁশ গাছ দেখিনি তা না, দেখেছি, কিন্তু এইখানে যেরকম কোয়ালিটির বাঁশ এরকম আমি আবার দেখিনি। এত মোটা মোটা, এত বড় বড়, লম্বা লম্বা দেখো। আর এখানে না ভিতরে ভিতরে অনেক জায়গায় এরকম সুন্দর সুন্দর অফিস, এগুলো অফিস বাড়ির মতো রয়েছে, এগুলো অফিস, এখানে অনেক লোকেরা কাজ করছে। আমরা প্রথমে যখন বুঝতে পারিনি, একটু একটু কিছুটা ঢুকে গেছি, তারপর যখন দেখছি তারপর আমরা বেরিয়ে চলে এসেছিলাম। এই যে দেখো ঢুকে আমরা আবার একটু দেখে চলে এসেছি।
আবার একটা এরকম। আর আমার মতে এই জায়গাটায় গরমকালে গেলেও ভালো, গাছ আছে অসুবিধা নেই, কিন্তু তোমরা যদি একটু এরকম, আমরা এটা না জানুয়ারির লাস্টের দিকে গেছিলাম, তো তখন তাও একটু ঠান্ডা ঠান্ডা আর গরম মানে পড়ছে এরকম ভাব, বুঝতে পারছো তো। ওয়েদারটা একেবারে খারাপ ছিল না। আর আমরা যেদিন গেছি একদম পুরো মেঘলা ওয়েদার ছিল, রোদই ওঠেনি, মানে পুরো মেঘলা, মনে হচ্ছে যেন এই বৃষ্টি নামবে বা এই ইয়ে হবে, পুরো মেঘলা মেঘলা ছিল। আর আমার মতে এরকম শীতকালের দিকে গেলে একটু ভালো, তাহলে কি প্রচুর ফুল টুল দেখা যাবে। আর এখানে না সব রকমের সিজনেরই অনেক রকমের গাছ, ফুল টুল গাছ লাগানো আছে। শীতকালের সিজনে শীতকালের ফুল আছে, তো গরমকালেও হয়তো ভালো আছে, কিন্তু আমার মতে মনে হয় শীতকালে, যেরকম শীতকালে তো ভ্যারাইটিস ফুল হয়। এটা আবার দেখো একটা জবা বাগান, এখানেও প্রচুর জবার কালেকশন আছে, কিন্তু এগুলোর ভিতর না ঢোকা যাচ্ছিল না, সব ঘেরা। শুধু একজন দুজন অনেক জায়গায় দেখছি ঢুকে আছে, বা বুঝতে পারছি না তারা কর্মচারী না কেউ এমনি আবার ইচ্ছা করে ঢুকেছে। এই একটা আবার যাবে, এগুলো আবার সরু সরুর মধ্যে কিন্তু পুরো হলুদ কালার। আর এই জায়গাটা না নতুন হচ্ছে, এটা ছিল না, মানে এরকমই। এটা আমার মনে হয় টেন্ট টেন্ট যেমন অন্য জায়গায় গেলে এখন ভাড়া টাড়া নিয়ে থাকা যায়, এই মানে পিকনিক স্পট মতো এটা হয়তো হচ্ছে। এখনও কমপ্লিট হয়নি, কিন্তু বেশ শুরু মানে তৈরি করছে, তাই ভালো লাগছে। এরপরে কমপ্লিট হলে মানে আরও ভালো। তাই আমি বলবো যারা দেখছো অন্তত একবার পারলে ঘুরে এসো। আর এই গাছগুলো দেখো কি সুন্দর, আমরা একটা এরকম সাধু সন্ন্যাসীদের মতো এটা এরকম পোজ দিয়েছিলাম। আর এটা ক্যাকটাসের ঘর, এই ঘরটা তো প্রচণ্ড গরম, এখন গরমকালে গেলে আরও বেশি গরম লাগবে। এটা তো আমরা একটু ঠান্ডা ঠান্ডা টাইমে বলছি, দেখো গেছি ঠান্ডা গরমের মাঝামাঝি টাইম, তাই তখনও প্রচণ্ড গরম লাগছিলো এই ঘরটার ভিতর। আর এখানে সব হচ্ছে মরুভূমির জাতীয় যত গাছ আছে সমস্ত ধরনের ক্যাকটাস গাছ আছে দেখো। আর আমি নামই জানি না অর্ধেক। অ্যালোভেরা গাছও আছে এখানে বিভিন্ন ধরনের।
আর এই দেখো, এটা হচ্ছে ক্যাকটাসটা পুরো বড়। এই ক্যাকটাসটা কত তার দেখাচ্ছে। এই যে দেখো, পুরো এই ক্যাকটাসটা ঘরের সমান, এই মানে নিচ থেকে ঘরের হাইট অবধি এই ক্যাকটাসটাও প্রচুর বড়। দেখো, দেখতে পাচ্ছ? এরপর আমাদের ঘোরা শেষ হয়ে এসেছে। এবার এই জায়গাটা আমাদের ঢোকার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমরা ঢুকতে পারিনি। আর আমার ভিডিও এখানেই শেষ।